আচ্ছা, আপনি যদি একজন ল্যাপটপ ইউজার হয়ে থাকেন, আপনার ল্যাপটপের কিন্তু বয়স হয়ে গেলে ব্যাটারি ব্যাকআপ কম দেয়। আমারটারও ঠিক একই এখন সমস্যা দেখা যাচ্ছে যে ব্যাটারি একবারেই চার্জ থাকে না। সো এটা কিভাবে দেখবেন আপনার ব্যাটারি হেলথ কত আসছে, মানে কত পার্সেন্ট আছে, সেক্ষেত্রে আমরা একটা সফটওয়্যারের সাহায্য নেব। এখানে ব্যাটারি ইনফো ভিউ নামক একটা সফটওয়্যার পাওয়া যায় ইন্টারনেটে, এটা ইন্টারনেট থেকে ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করে তারপরে যে ফাইলে ডাউনলোড হচ্ছে সেটা খুলে নিয়ে দেখবেন, এখানে ওপেন করবেন সফটওয়্যারটা। সফটওয়্যারটা ওপেন করার সাথে সাথে দেখবেন এখানে কত পার্সেন্ট কী দেখাচ্ছে। এখন দেখাচ্ছে যে ব্যাটারি নেম এত এত মডেল, এটা হচ্ছে ডেলের laptop, Dell mod XPS 13 7390। সর্বপ্রথম যেটা দেখবেন ব্যাটারি হেলথ 32.7% এবং ডিজাইন ক্যাপাসিটি এবং full charge capacity. Design capacity এখানে 51,999। আমার এই ব্যাটারিটি হচ্ছে 52,000 ওয়াট আওয়ার, মানে 52 ওয়াট আওয়ার। আর এখানে এখন বর্তমানে নামতে নামতে এখন 16,978 ওয়াট, মানে আর কি 16 ওয়াট আওয়ারে চলে আসছে এটার এখন ক্যাপাসিটি। মানে এটা ফুল চার্জ ক্যাপাসিটি এখন 16 অ্যাম্পিয়ারের, মানে আর কি 16 ওয়াট আওয়ার পর্যন্ত এটা ক্যাচ করতে পারে। আর যেখানে ছিল 51,000, মানে 52 ওয়াট আওয়ার পর্যন্ত। এখন কারেন্ট ক্যাপাসিটি ভ্যালু আছে 11 অ্যাম্পিয়ার, মানে 11,746, মানে 11 ওয়াট আওয়ার পর্যন্ত এখন ক্যাপাসিটি আছে। ব্যাটারি ক্যাপাসিটি আছে, মানে আর কি চার্জ আছে ব্যাটারিতে 69.2%। এটা আস্তে আস্তে আর কমতেছে। সো ওই ব্যাটারিটি আমি খুবই শীঘ্রই রিপ্লেস করব। এই ধরনের মানে আর কি ভারী কাজ করতে গেলে যদি আমি চার্জার ছাড়া চালাই, দেখা যায় ল্যাপটপ বন্ধ হয়ে যায় ধাপ ধাপ করে, মানে আর কি কোনো ভারী ধরনের সফটওয়্যার আমি চার্জার ব্যতীত চালালে ল্যাপটপ শাটডাউন হয়ে যায়, মানে আর কি ব্যাটারির অবস্থা খুবই খারাপ এবং ব্যাটারিটা ফুলেও গেছে। এটা খুব শীঘ্রই রিপ্লেস করব। সো চ্যানেলের সাথেই থাকুন, দেখতে থাকুন কীভাবে রিপ্লেস করি, নিজে নিজে রিপ্লেস করব। সো আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।